আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রার্থীগণ, আসসালামু আলাইকুম। NTRCA Help Desk-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আজকে আপনাদের সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে রয়েছে যাদের আবেদন কপিতে ভুল রয়েছে তারা কখন আবেদন সংশোধনের জন্য NTRCA অফিসে গিয়ে আবেদন করতে পারবেন বা করা উচিত। দ্বিতীয়টি হচ্ছে প্রতিষ্ঠান চয়েস সম্পর্কে। তার আগে বলতে চাই, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই ফেসবুক পেজে নতুন, তারা এই ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ NTRCA Help Desk পেজের মাধ্যমেই আপনাদের যে গণবিজ্ঞপ্তি, প্রতিষ্ঠান চয়েস, পুলিশ ভেরিফিকেশন, যোগদানপত্র, এমপিও আবেদন সহ সকল বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে তথ্য সরবরাহ করা হবে, যাতে সঠিকভাবে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তো মূল কথায় ফিরে আসি যে যাদের আবেদন কপিতে ভুল আছে তাদের কখন আবেদন করা উচিত। আমার মতে আপনারা ই সনদ পাবার পরে আপনারা NTRCA অফিসে গিয়ে ভুল সংশোধনের জন্য আবেদন করতে পারেন। কারণটা কি? কারণ হচ্ছে আপনি যদি পনেরো তারিখে যখন NTRCA অফিস খুলবে তখন যদি আপনি যান, তো আবেদন গ্রহণ করার পরে ওরা কিন্তু কয়েকদিন বেশ সময় নেবে, তারপরে আপনারা এই আবেদনটা সংশোধন করতে যাবে। এর মধ্যে দেখা যাচ্ছে আপনার ই সনদটা চলে আসবে। আমরা আমরা যেহেতু জানি যে ষোলো জুন বা তার কাছাকাছি সময়ের মধ্যেই আপনাদের যে ই সনদটা প্রদান করতে পারে। এখন এই ই সনদ কিন্তু আপনার যে আবেদন কপি, এই আবেদন কপি অনুসারেই আসবে। তার মানে আপনার আবেদন কপিতে যদি ভুল থাকে তাহলে ই সনদে ভুল থাকবে। এখন আপনি আবেদন কপি সংশোধনের জন্য যদি আবেদন করেন তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তীতে কিন্তু আবার এই সনদের জন্য আপনার আবেদন করতে হতে পারে। এ কারণে আপনারা যারা দূরে আছেন তারা বিশেষ করে ই সনদটা পান, ই সনদ পাওয়ার পরে আপনারা আবেদন কপি এবং ই সনদ দুইটাই আবেদন সংশোধন করার জন্য একটা আবেদন করবেন, এক ফাইলে আবেদন করবেন। আপনাদের আবেদনপত্র এবং ই সনদ দুটাই সংশোধন করে দিবে তারা। আরেকটি বিষয় হচ্ছে প্রতিষ্ঠান চয়েস। আপনারা যারা বাড়ির কাছে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই বাড়ির আশেপাশের যে প্রতিষ্ঠানগুলো সেই প্রতিষ্ঠানগুলো চয়েস করবেন, এবং যারা সহজে শহরের দিকে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই প্রথম প্রথম যে চয়েসগুলো সেগুলো শহরের দিকে দিবেন। এখন অনেকেই প্রশ্ন করেছে যে কতটি চয়েস দেওয়া যাবে। আপনি সর্বনিম্ন একটি এবং সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস করতে পারবেন। আপনি একটি প্রতিষ্ঠান চয়েস করলেও আপনার খরচ হবে এক হাজার টাকা। আপনি যদি চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দেন তারপরে আপনাদের খরচ হবে এক হাজার টাকায়। আর এই সম্পর্কে যদি আপনাদের কোনো জানার ইচ্ছা থাকে যে আসলে প্রতিষ্ঠান চয়েস সম্পর্কে বিস্তারিত, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, সেই বিষয় সম্পর্কে ইনশাআল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।